সবার মাঝে যদি আপনার উপস্থিতি একটু আলাদাভাবে প্রেজেন্ট যদি নাই করলো, তাহলে ওই আতরগুলো ব্যবহার করে লাভটা কি? কিছু ঘ্রাণ কিন্তু মানুষ ভুলে থাকতে পারে না। আজকে আমি আপনাদেরকে একটি প্যাকেজ দেখাচ্ছি, যেখানে আপনি ছয়টি ইউনিক কালেকশনের আতর পাবেন, যা আপনাকে এবং আপনার আশেপাশে মানুষকে কিন্তু মুগ্ধ করে ছাড়বে ইনশাল্লাহ। আমাদের এই প্যাকেজগুলোর মধ্যে আপনি পাচ্ছেন ইউনিক কিছু আতর, যেমন বকুল, রজনীগন্ধা, সালমা, ঝুপি এবং ওপেন ব্ল্যাক। সবথেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আমাদের আতরের এই জারগুলো কিন্তু বাজারের প্রচলিত জারগুলো থেকে কিন্তু বেশ বড়। এখানে প্রত্যেকটি জারে আপনি পাচ্ছেন আট এম এল করে আতর। এই আতরের এক্সাইটিং ব্যাপারটি হচ্ছে একবার ব্যবহার করলে এর ঘ্রাণ কাপড় ধোয়ার আগ পর্যন্ত যাবে না। আমাদের এই ছয়টি আতরের কম্বো প্যাকেজ তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি চাইলে এই ছয়টি আতরের মধ্যে আপনার যে আতরটি বেশি পছন্দ সেই আতরটি কিন্তু আপনি আলাদাভাবে নিতে পারবেন আমাদের BD Queens dot com থেকে, তাও আবার আপনার চাহিদা অনুযায়ী। আমাদের এই বড় সাইজের আতরের কম্বো প্যাকেজটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের BD Queens ডট কমে মাত্র সাতশো টাকায়, যা আলাদাভাবে বাহির থেকে কিনতে গেলে কমপক্ষে বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকার মতো আপনার লেগে যেতে পারে। শুধু কথা নয়, কাজে বিশ্বাস করতে হলে একবার হলেও পরীক্ষামূলকভাবে আমাদের এই আতরের প্যাকেজটি আপনার নেওয়া উচিত। যদি আতরই কিনতে চান তাহলে আমাদের এই প্রিমিয়াম প্যাকেজটি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। সো দেরি না করে এখন অর্ডার করুন আমাদের BD Queens ডট কম থেকে। আর কেমন লেগেছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির আতরগুলো, আপনার সেই রিভিউ পাওয়ার প্রতীক্ষায় থাকলাম। ধন্যবাদ।